চাষি বন্ধুরা, যে সকল পেঁয়াজের জমিতে মানে এই যে আগামরা রোগটা লেগে গিয়েছে বা আগামরা রোগ দেখা দিয়েছে, আজকে এমন একটা কীটনাশকের নাম বলবো যে কীটনাশকটি ব্যবহার করলে নিমেষের মধ্যেই পেঁয়াজের আগামরা বা রসুনের যে আগামরা বা আগা হলুদ হওয়া বা মাথা পড়ে যাওয়ার সমস্যাটা লেগে থাকে আমাদের পেঁয়াজ রসুনের, একটি মাত্র ঔষধ ব্যবহার করলে এই পেঁয়াজের আগা যে হলুদ বর্ণ বা মরে যাওয়া এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, সেই ওষুধটির নাম হচ্ছে ট্রেডিয়াম। আপনারা হয়তো শুনেছেন এই ওষুধের নাম ট্রেডিয়াম। তো এই ট্রেডিয়াম ওষুধটি আপনারা জমিতে ব্যবহার করে দেখতে পারেন। খুব ভালো একটি ছত্রাকনাশক বা ফাঙ্গাসাইড, যেটা আপনার পেঁয়াজটিকে মানে সবুজ রাখতে সাহায্য করবে এবং যে আগামরা রোগটি বা পাতা হলুদের যে সমস্যাটা সেটা নিমেষেই শেষ হয়ে যাবে। তাই আপনারা অবশ্যই, আপনি যদি একজন পেঁয়াজ চাষি বা রসুন চাষি হয়ে থাকেন, এই টিডিয়াম ব্যবহার করে দেখতে পারেন। আরেকটি কথা বন্ধুরা, এই টিডিয়ামের ডোজটি কিন্তু কেউ 30 গ্রাম ব্যবহার করবে না, এটা মূলত একটি পাউডার। তাই এটা আপনারা সবসময় চেষ্টা করবেন এক চার্জার বা 16 লিটার জলে 50 গ্রাম ব্যবহার করা। একবার এই ট্রিডিয়াম 50 গ্রাম মানে 16 লিটার জলে গুলে জমিতে ব্যবহার করে দেখবেন আপনার পেঁয়াজ বা রসুনের আগামরা রোগটি নিমেষেই শেষ হয়ে গেছে। তার কারণ এই ট্রিডিয়াম এমন তিনটি উপাদান দিয়ে তৈরি, মানে খুব মানে আকর্ষণীয় তিনটি উপাদান, যেমন
এক নম্বরে রয়েছে আপনার অ্যাজিস্ট্রোবিন 4.7%। এর পাশাপাশি রয়েছে ম্যানকোজেব 59.7%, যেটা আমরা সাধারণত M45 বা ডাইথেন 45 নামক মানে ওষুধে পেয়ে থাকি। এরপরে আছে টোবাকোনাজল 5.6%, যেটা আমরা ন্যাটিভোর মধ্যে পেয়ে থাকি। তো খুব ভালো একটি ওষুধ এই ট্রেডিয়াম।